বঙ্গ বিজেপি নেতা কে? সবাই তো ম্যানেজার, তাই ভিন রাজ্য থেকে আনতে হয় ইভেন্ট নেতাদের। শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার এখন মারমার কাটকাট ব্যাটিং করছেন। কিছুটা ঝিমিয়ে আছেন শমিক ভট্টাচার্য। কোনো গুরুত্ব নেই দিলীপ ঘোষের। এই অবস্থায় এদের দিয়ে ভোট জয় এক্কেবারেই অসম্ভব। এরা কেউই মমতা বন্দ্যোপাধ্যায় নন, আর মমতা বন্দ্যোপাধ্যায় হতেও পারবেন না এ জীবনে। তাতে লক্ষ চেষ্টা করুন এনারা, তাতে জনগণের মনের চিড়ে ভিজবে না। মোশাজুটি বাংলা দখল করতে চান, আর এর জন্য ওনারা যা যা করতে পারেন তাই করবেন, কারণ এই মুহূর্তে অগাধ মিডিয়া ওদের হাতে, যা চাইবে তাই প্রচার হবে। মোদি অমিত শাহ যে কোনো মূল্যে এবারে বাংলা দখল করতে চান। এখানে কোনো নীতিশ কুমার নেই, কোনো একটা ছোট দলও নেই যাদের সঙ্গে বিজেপি কোনো ধরনের অ্যালায়েন্স করতে পারবেন, মানে ওনারা নিজেরাই দখল নিতে চান আর তার জন্যে যা যা করতে হয় ওনারা করবেন। সাম দাম দণ্ড ভেদ সব ধরনের অস্ত্র নিয়ে তারা দু হাজার ছাব্বিশের প্রস্তুতি শুরু করে দিয়েছেন। ওনাদের দর্শন থেকে হাবভাব সবটাই মধ্যযুগের মতন। সেই সময়ে রাজা মহারাজা সম্রাট নবাবেরা এক রাজ্য দখল করে জানিয়ে দিতেন পরের কোন রাজ্য দখলে নামবেন। গুজরাট দখল হয়ে গেছে, এবার চলো মহারাষ্ট্র, খানিকটা সেরকম হাব ভাব। ঠিক তাই বিহারের ফল হাতে পেতেই মোদিজি জানিয়ে দিলেন বাংলা চায়। এক শিয়াল ডাকে মাঠ ভর্তি শিয়ালেরা হুক্কা হুয়া ডাক ছাড়ে। তো দেখলাম ডিমের কুসুম অ্যাঙ্কার ছেড়ে নকরা ছকরা নেতারা নেমে পড়েছেন রাস্তায়। অঙ্গ মানে বিহার দখল হয়ে গেছে, কলিঙ্গও তো সেই কবেই এসেছে বিজেপির ছত ছাতার তলায়, বাকি এই বঙ্গ। সেটা চাই চাই। ডিমের কুসুম থেকে সুকান্ত মজুমদার প্রত্যেকেই এই বঙ্গ দখলের কথা শুনিয়েছেন। কিন্তু বাংলাতে তো বিজেপির হিন্দুত্ব চলে না। আমরা অন্য ধর্মকে গ্রহণ করেছি। রামকৃষ্ণ কলমা পড়ে মুসলমানও হয়েছেন। কাজে এ রাজ্যে আরএসএস বা হিন্দু মহাসভা, জনসংঘ বা বিজেপির হিন্দুত্বের জায়গা হয়নি। আজকে আপনার মনে হতেই পারে যে রাজা রামমোহন রায় বিজেপির কোন পাকা ধানে মই দিয়েছিলেন যে তাকেও বিজেপির নেতাকর্মীরা ইংরেজের ভৃত্য বলছেন। ঐতিহাসিকভাবেই এই বাংলাতে হিন্দুত্বের চাষ হয়নি, যদিও এই বাংলারই কিছু মানুষ তার বীজ বপন করেছিলেন।
প্রথম সরসংঘ চালক হেডগেওয়ার বাংলার মাটিতে কাটিয়েছেন ছটা বছর। কাজেই আজ বিজেপি নেতাদের মনে হতেই পারে যে সেই বাংলাকে দখল করাটা এক অগ্রাধিকার, কিন্তু এগুলো এমন কিছু নয় যা বিজেপির আসল লক্ষ্যকে কোথাও আটকে দিচ্ছে, তাদের সামনে বাধা হয়ে দাঁড়াচ্ছে। এনডিএর হাতে উনিশটা রাজ্য আছে, আটকাচ্ছে কোথায়? আটকাচ্ছে এর মধ্যে ছটা রাজ্য বিজেপির একার নয়, সেখানে তাদের কোথাও নীতিশ কুমার, কোথাও চন্দ্রবাবু নাইডু, কোথাও তিপ্রা মথার ওপরে নির্ভর করতে হয়।
আমি ডেকে নেব সুব্রত দা, সুব্রত দাকে আমি
মহারাষ্ট্রে দুই শূন্য। কাজেই বিজেপির দরকার ছিল একটা বড় রাজ্য।
অতিথি মাননীয় সুরেন্দ্র সিং নাগারজিকে সম্বর্ধিত করছেন লক্ষণ চন্দ্র ঘোড়ই মহাশয়, এমএলএ পশ্চিম বর্ধমান।
এবারে বিহারের নির্বাচনের আগে বিজেপির ধারণা ছিল নীতিশ কুমার গোটা পঞ্চাশ আসন পাবে, বিজেপি একাই নব্বই, আর বাকিটা আসবে ছোট দল।
ভারত মাতা কি।
করে তারা নিজেদের মুখ্যমন্ত্রী করবে, প্রয়োজনে ওই চল্লিশ জনে ত্রিশ জনকে কিনে নেবে।
অভিজিৎ দা মহাশয়কে বরণ করে নিচ্ছেন অভিজিৎ দত্ত আমাদের।
কিন্তু রেজাল্ট আসার পরে তারাও চমকে গেছেন। আপাতত বিহার নীতিশ কুমারের হাতেই থাকবে।
ভারত মাতা কি, ভারত মাতা কি।
চোদ্দ নম্বর রাজ্যটা চায়, সেখানে শুভেন্দু বা সুকান্তর মতো ম্যানেজার দরকার। সেটাই আসল কারণ বিজেপি বাংলা দখল করতে চায়।
माता की, भारत माता की, वंदे वंदे।
গোটা দেশকে মধ্যপথে নিয়ে যাবার পরিকল্পনায় বাংলার দখল নেওয়াটা খুব জরুরি, আর তাই বিজেপি তাদের সব কটা গুটি সাজিয়ে নিচ্ছে।
सरदार एक सौ पचास एकता यात्रा जिसके लिए हम सब लोग यहाँ एकत्रित हुए हैं। अब आज यात्रा की हम शुरुआत हम सब मिलकर करेंगे और अनुशासन में रहकर हम इस यात्रा का समापन करेंगे। अब मैं अनुरोध करूंगा हम सब मिलकर इस यात्रा का शुरुआत।
Double line, double line, double line, double line.
उत्सव मना रहा है। जब ब्रिटिश सरकार भारतीयों की स्वतंत्र आत्मा पर आघात कर रही थी, तब वंदे मातरम महामंत्र बनकर कोलकाता से काशी और कश्मीर से कन्याकुमारी तक भारतीयों के हृदय में मां भारती के लिए भक्ति और आखिर इस गीत के सृजन का आधार एक स्वतंत्र चित्त भारतीय के स्वाभिमान पर हुई चोट का उत्तर जो था। मैडम भीकाजी कामा ने जर्मनी के
एक सौ पचास।